হ্যালো ডিয়ার স্যার ম্যাডাম আর আমাদের পেয়ারা বন্ধুরা, বলুন তো কোথায় আছি? বলতো, গেস করুন তো। আমি আছি ডাওয়ার ডাওয়া টেকনোলজির regional office, sector five, seventeen ফ্লোরে আছি। অ্যাকচুয়ালি শিখতে এসেছি। তো শিখতে এসে কি শিখতে এসেছি? শিখতে এসেছি সিসিটিভি সার্ভেলেন্সের বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত আলোচনা আর তার একটা ছোট প্রেজেন্টেশন। তো এরকম মকা আমি ছাড়ি না। আর এই মকাতে এসে আমার মনে হলো যে একটু যদি আপনাদেরকে কিছু নলেজ দেওয়া যায়, কিছু শেখানো যায়। না না স্যার, সরি স্যার ম্যাডাম, আমার আমাদের থেকে বা আমার থেকে পুঁথিগত বিদ্যাতে আপনারা অনেক বেশি জানেন, বাট ডিজিটাল শিক্ষারও তো দরকার। তার কারণ হচ্ছে যে ডিজিটাল দুনিয়াতে আমরা আছি, সেখানে ডিজিটাল শিক্ষা ছাড়া কিন্তু এগোনো বহুত মুশকিল। আর তারই একটা ছোট্ট বিবরণ দিতে চাই। অ্যাকচুয়ালি আছি একটা কর্পোরেট রুমে, সাথে এইটুকু বলতে চাই যে যদি ইন ফিউচার আপনাদের কোনো দিন কোনো জায়গায় ছোট করে হোক video conference, corporate, official, unofficial অথবা সরকারি বেসরকারি যে কোনো জায়গায় ভিডিও কনফারেন্স রুম অথবা কর্পোরেট রুম অথবা প্রাতিষ্ঠানিক শিক্ষা, যদি কোচিং সেন্টারে শিক্ষাও হয়, সেখানে এরকম রুমের দরকার নেই, একটু বড় বা অন্যরকম রুম হলো, সেরকম জায়গায় কিন্তু আপনাদের অবশ্যই পড়াশোনার মাধ্যম দিয়ে হলেও একটা জিনিস দরকার বা একটা ডিভাইস দরকার বা একটা টেকনো টেকনিক্যাল ডিভাইস দরকার, সেটা হচ্ছে ইন্টারেক্টিভ প্যানেল। আর সেই প্যানেলের সামনেই বসে আছি। এই ইন্টারেক্টিভ প্যানেলের সাথে একই সাথে আপনি জুম মিটিং, আপনার প্রোডাক্ট প্রেজেন্টেশন, আপনার পার্সোনাল প্রেজেন্টেশন, আপনার পড়ানোর মাধ্যম, আপনি Fiji physical science, psychology, philosophy, physics, chemistry, biology, mathematics, যে সাবজেক্টে যান, হিস্ট্রি, জিওগ্রাফি, যে সাবজেক্টে যান না কেন, সেই সাবজেক্টের জন্য কিন্তু একটা অনবদ্য প্রোডাক্ট হচ্ছে ডিজিটাল প্যানেল বোর্ড, যা আমি আছি ডাওয়ার seventy five five inch digital display. আর এরকম একটা কর্পোরেট জায়গায় এসে ভিডিওর চান্স তো মিস করবো না। তো আমার কাছে আছে একটা কালি পেন, প্রয়োজন নেই, না না আমি ছুঁড়ে ফেলছি না, প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে এটার লিখতে লিখতে বা আপনাদের বোঝাতে বোঝাতে যদি কালি শেষ হয়ে যায়, আমার আশেপাশে দোকান খুঁজতে হবে। আর এখন যা দিনকাল, আর কলকাতা শহরে হট করে পেনের দোকান পাওয়া সম্ভব না। কিন্তু আমি যদি এমন একটা পেন খুঁজে পাই যার কালি শেষই হবে না, যা চলবে অনেক সময়, অনেকক্ষণ, অনেক টাইম, আমি সারাদিন ধরে লিখলেও শেষ হবে না, সেটা হচ্ছে ডিজিটাল ম্যাগনেটিক পেন, যেটা কাজ হয় এই প্যানেল বোর্ডে। তো আমি প্রথমেই চলে যাই, অনেক কাজ আছে, আমি প্রথমেই চলে যাই যে আমি আপনার কোনো প্রেজেন্টেশন দেখাতে চাইছি। প্রথমেই তো welcome and love, we love Dahua. তো ডাওয়াতে আছি, যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদেরকে বলতে বাকি রাখে না যে আপনি আপনার স্মার্ট প্যানেল বা স্মার্টফোন দিয়ে যা যা করা সম্ভব এখানেও তাই তাই করা সম্ভব। আর সেখানে যেহেতু EXINDIA আছে, দেখুন অতি সহজে অতি সুন্দর জিনিস লিখবো, ইরেজ করব, সমস্ত কিছু একদম উইদিন সেকেন্ডে, এত কিছু সম্ভব। এবং যার জন্য আপনার হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ড স্কুলে যেগুলো দিয়ে আমরা শিখেছি সেখানে হাত নোংরা হয়, হাত ধুতে হয়, এখানে তারও ম্যাটার নেই। এরপরে আমি চলে যাব মেন মেনুতে, এখানে আপনি যে কোনো কিছু লেখাতে পারেন। এরপরে চলে যাব যে আপনি স্ক্রিন রেকর্ডিং, স্ক্রিন শেয়ারিং সমস্ত কিছুতে একেবারে পারদর্শী। ফাইল ম্যানেজার, যেরকম আমাদের ফোনে ফাইল ম্যানেজার থাকে, আমি আমার পিডিএফ, ওয়ার্ড, কোনো প্রেজেন্টেশন সমস্ত কিছু এখান থেকে আমি কাজ করতে পারি। মোড়ে পরে স্ক্রিন শেয়ারিং হচ্ছে আমার ফোনের থেকে আমি যে কোনো কিছুকেই উইদিন সেকেন্ডের মধ্যে ট্রান্সফার করতে পারি বা প্রেজেন্টেশন করতে পারি, মানে আমার ফোন শেয়ারিং করতে পারি এই ডিসপ্লেতে। তো আমার ফোন শেয়ার হয়ে যাবে এই ডিসপ্লেতে, আমি যা যা ফোনে সেভ করে রেখেছি তা আমি আমার কর্পোরেট দুনিয়াতে দুনিয়াতে বলুন অথবা স্টুডেন্টকে বলুন, আমি প্রেজেন্টেশন দেখাতে পারি। এরপরে চলে যাই মোড়ে, দেখুন কি নেই, calendar, setting, calculator, cloud setting, যা কিছু দরকার, eShare Pro, Meet, Zoom Meet, Zoom, DevHub, A D M, Play Store, self check, welcome page, display note broadcast, everything. এই প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে। যেরকম আমরা প্লে স্টোর থেকে বিভিন্ন রকম অ্যাপস ডাউনলোড করে বিভিন্ন রকম কাজ করি, এখানেও সেটা সম্ভব। আর ইউটিউব চালানো বা ভিডিও চালানো তো মামুলি ম্যাটার। তো এক কথায় বলবো যে আপনার কর্পোরেট দুনিয়া হোক, সরকারি অফিস হোক, বেসরকারি অফিস হোক, ছোট হোক, আপনার প্রতিষ্ঠান ছোট হোক, আপনার কোচিং সেন্টার ছোট হোক, সেটাকে বড় করতে গেলে এবং আপনার একই সাথে অনলাইন এবং অফলাইন, মানে আপনার ইউজার তো শুধু এই সিটিংয়েই কর্পোরেট অফিসেই বসে থাকবে এমন তো কোনো কথা নেই, সারা পৃথিবী আপনার কাস্টমার বলুন, আপনার স্টুডেন্ট বলুন, সেই জায়গায় আপনাকে পৌঁছে দিতে গেলে বা আপনাকে পৌঁছাতে গেলে এরকম একটা মাধ্যম অবশ্যই দরকার। আর আমরা তো আছি আপনার পাশে, আপনার ফাইন্যান্সিয়াল ফিনান্সের সাপোর্ট হোক অথবা ইএমআই সাপোর্ট হোক অথবা এক্সচেঞ্জের সাপোর্ট হোক অথবা যে কোনো টেকনিক্যালের টিম ওয়ার্ক লাগুক, মানে আপনি কিনে ফেলেছেন আর একটু আপগ্রেড দরকার, সাপোর্ট পাচ্ছেন না, টেকনিক্যাল টিম পাচ্ছেন না, টেকনিশিয়ান পাচ্ছেন না, সব কিছুর জন্য ইএক্স ইন্ডিয়া আছে। আর তারই প্রতিনিধি হিসাবে বারবার করে একটা ভিডিওতে বলি, আমরা আপনার টেকনিক্যাল পার্টনার হতে চাই, সেটা হোক কর্পোরেট হোক, সরকারি হোক, বেসরকারি হোক, কোচিং সেন্টারের, একটা বার সুযোগ দিয়ে দেখুন। আর আমরা তো আছি এক্সচেঞ্জের জন্য, কারণ আমাদের প্রতিষ্ঠানের নাম ইএক্স ইন্ডিয়া। ইএক্স ইন্ডিয়ার মেন মূল <clears throat> কাজই হচ্ছে এক্সচেঞ্জ করো, আপগ্রেড হও। তো আবার একবার বলবো, ডিজিটাল দুনিয়াতে প্রবেশ করুন, ডিজিটাল শিক্ষাকে আরও ব্যাপ্তি করুন। তার কারণ হচ্ছে আমরা লকডাউনটা একটা বহুত বড় আমাদের শিক্ষা, যেখানে আমরা দেখেছি যে ডিজিটাল শিক্ষার যদি একটু আমরা এগিয়ে যেতাম আরও অনেক কিছু। ইভেন আমিও এই নিয়ে একটা পার্সোনালি ভিডিও করবো ইন ফিউচার, ওই টাইমে কতটা লস করেছি। তো তারই আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি বাড়িতে বসেই পড়ান, যদি একটা ডিজিটাল বোর্ড থাকে তাহলে আপনার পড়ানোর মাধ্যমে বহুত স্টুডেন্ট উপকৃত হবে। তার লাস্ট একটা আমি এর মধ্যে ভিডিও করেছিলাম, বর্ণপরিচয় পাবলিশার্স, তারা একটা তার প্রতিষ্ঠানের ওনার এই নিয়ে অনেক দূর এগিয়ে গেছে, তিনি ইতিহাসের একটা বড় বিশারদ। তো এরকম সে যেমন এগিয়ে গেছে, তো আপনিও কেন পিছিয়ে থাকবেন, আপনিও এগোন। আর প্রথমত thank you দাওয়াকে এরকম একটা চান্স দেওয়ার জন্য ইএক্স ইন্ডিয়া টিমকে। আর ধন্যবাদ আপনাদেরকেও, আপনারা এরকম ভিডিওর মাধ্যমে আমাদেরকে টলারেন্স করেন। আবারও বলছি, আপনার আমাদের সাপোর্ট আপনাদের তো রয়েছেই, আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যাব। আপনার ডিজিটাল প্রতিষ্ঠানকে আমরা অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য ইএক্স ইন্ডিয়ার সহযোগিতা, আপনার সহযোগিতা দুটোরই অনেক কাম্য। এইভাবে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, এক্সচেঞ্জ করুন, আপডেট থাকুন। ধন্যবাদ। এবার থাম্বনেল নাও।